Assalamualaikum, welcome to my channel Bangladeshi Woman Vlogger. আমি মেজবা সিদ্দিক। কেমন আছেন আপনারা সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। এটা হচ্ছে সকালবেলা, সকালবেলার নাস্তা আমার। তো নাস্তাটা শেষ করে এই যে ঘরটাকে ক্লিন করতে হবে। দেখেন রুফায়দা কেমন এলোমেলো করে রেখেছে আজকে, কারণ গতকাল রাতে আসলে ক্লিন করা হয়নি। যাদের বাসায় আসলে ছোট বাচ্চা আছে তারা কিন্তু এই জিনিসটা ফিল করেন যে বাচ্চা থাকলে আসলে চাইলেই সব সময় সব কিছু ক্লিন করে রাখা সম্ভব হয় না। তো আজকে আসলে বিছানার চাদরটাও একটু চেঞ্জ করব, তো এই জন্যই আসলে চাদরটা উঠিয়ে ফেললাম। তো এখন আমি আমার বিছানার চাদরটা ক্লিন করে ফেলি। ঘর পরিষ্কার আর নাস্তার পরে এক কাপ চা না খেলে কি হয়? আর আজকে আমি যে চাটা খাবো এই চাটা কিন্তু মাইগ্রেনের ব্যথার জন্য খুবই উপকারী। তো আমি এই চায়ের জন্য কি কি নিয়েছি সেটাই শেয়ার করি আপনাদের সাথে। আমি গোলমরিচ নিয়েছি, সাদা এলাচ নিয়েছি, মৌরি নিয়েছি, জিরা নিয়েছি, আদা নিয়েছি, চিনি আর চা পাতা। আর আজকে আমি চাটা করব গুঁড়া দুধ দিয়ে চা করব। এই যে গুঁড়া দুধ নিয়েছি, তো এর মধ্যে এখন একটু পানি মিক্সড করে নিব। আমি আমি আমার জন্য এক কাপ চা করব, তাই আমি সেই আন্দাজেই সব কিছু নিয়েছি। আসলে আমার মতো যাদের মাইগ্রেনের ব্যথা আছে তারা এই মশলাগুলো দিয়ে সকালে এই চাটা খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আমার দুধটার বলক আসার পরে আমি সবগুলো উপকরণকে একসাথে ঢেলে দিচ্ছি। খুব ভালোভাবে ফোটা পর্যন্ত আমি ওয়েট করব। চা খাওয়া শেষ করে কিচেনে চলে এসেছি। আসলে আমাদের বিয়ের প্রায় চার বছর পার হয়ে গিয়েছে। গত অক্টোবরে আসলে ম্যারেজ ডে ছিল আমাদের। তো চার বছরের মধ্যে রুফায়দার বাবা কখনোই, আমি কোনোদিনও বিশেষ অকেশনগুলোতেও আমি যদি ওকে বলি যে রুফায়দার বাবা আজকে কি রান্না করব, বা নর্মাল ডেতেই অনেকেই বলে যে আজকে এটা খাবো ওটা খাবো রান্না করো, বাট আমার এক্ষেত্রে এটা কখনোই হয়নি। আমি হাজার প্রশ্ন করেও রুফায়দার বাবার থেকে কখনো জানতে পারি নাই যে সে কি খাবে। আমি যা রান্না করব সেটাতেই সে খুশি। তো আজকে এত বছর পরে রুফায়দার বাবা কাবাব খেতে চেয়েছে নিজের মুখে। তো এটা আসলে আমার কাছে সত্যিই অনেক আনন্দের একটা বিষয় যে এত বছর পরে রুফায়দার বাবা বলেছে আমি কাবাব খাবো। তাই আসলে আজকে আমি টিকিয়া তৈরি করব, তো ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। তো টিকিয়ার জন্য আসলে মাংসটাকে আমি একটু কিমা করে নিব। তো মাংসটার উপরে বেশ চর্বি আছে, এই চর্বিগুলো কিন্তু শক্ত শক্ত, এগুলো সেদ্ধ হবে না, তো এই কারণে আমি এগুলো একটু ছিলে নিচ্ছি। তো আপনারাও আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমি রুফায়দার বাবার জন্য কিভাবে টিকিয়া তৈরি করি। যদিও খুব নর্মালভাবেই তৈরি করব, তারপরও ভাবলাম আমার এই খুশিটা আমার সুইট ভিউয়ার্সদের সাথে যদি শেয়ার না করি তাহলে কেমন লাগে। আর সত্যিই আজকে আমি খুব খুশি। ওই যে বললাম এত বছর পরে রুফায়দার বাবা আমার কাছ থেকে কিছু খেতে চেয়েছে, খুব সামান্য জিনিস, তারপরেও এটা আমার কাছে অনেক খুশির বিষয়। আমি মাংসটাকে কিমা করে নিলাম। এখন কিন্তু চাইলে বাজারেও কিমা করা মাংস কিনতে পাওয়া যায়, তো আমি নিজেই কিমা করে নিলাম। বুটের ডাল দিয়ে দিলাম, আর হচ্ছে গরুর মাংসের কিমাটা দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। আমি খুবই সাধারণভাবে কিন্তু করব। আমি কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, শুকনা মরিচটা আমরা খাই না, তাই শুকনা মরিচ আমি ব্যবহার করব না। আদা রসুনটাকে একসাথে বেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি।
আর আমি এখানে মাংস নিয়েছি হচ্ছে প্রায় পৌনে এক কেজির মতো, আর ডাল নিয়েছি তিন মুঠ। হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আসলে পরেও দেওয়া যাবে স্বাদ অনুযায়ী, কারণ হচ্ছে যে এখন খুব বেশি আমি লবণ দিব না। আমি খুবই সামান্য পরিমাণের একটু গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি। আমি এই টিকিয়াটা খুবই নর্মালভাবে করি, তারপরও আমার হাতের এই টিকিয়াটা যারা খেয়েছে তারা কিন্তু খুব পছন্দ করে। জিরা দিয়ে দিচ্ছি, গোটা জিরা। নিজের প্রশংসা করে ফেললাম কিন্তু। পেঁয়াজের পরিমাণটা খুবই কম দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব পানি। পেঁয়াজের পরিমাণটা কম দেওয়ার কারণ হচ্ছে এটা আমি বেশ কিছুদিন রেখে দিব ফ্রিজে, এই কারণে আমি পেঁয়াজের পরিমাণটা খুব কম দিয়ে দিচ্ছি। চাল সরি চাল না, ডাল এবং হচ্ছে মাংসর কিমার পরিমাণটাও কিন্তু নিজের মতো দেওয়া যাবে, যে যতটুকু চান। তো কিমাটা হতে থাক, ততক্ষণে আমি ফ্লোরটা ক্লিন করে নিই। আসলে আমি সাধারণত এইভাবেই কাজগুলো করে থাকি, একটা কাজের সাথে সাথে আরও কাজগুলো যদি করে নিই তাহলে খুব ঝটপট হয়ে যায়, আর রুফায়দাকেও সময় দিতে পারি। তো ততক্ষণের পর্যন্ত আপনারা আমার সাথেই থাকুন, আমি কিভাবে কাবাব ডিপ ফ্রিজে সংরক্ষণ করি সেটাও শেয়ার করব আজকে ইনশাল্লাহ আপনাদের সাথে। কাবাবটাতে হালকা একটু পানি ছিল, তো এইটুকুই আমি ঢাকনা খুলে একটু শুকিয়ে নিলাম। তো এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এই ব্লেন্ডারে ব্লেন্ড করার ক্ষেত্রে অনেকেই আমাকে এর আগেও আমি কাবাব করা দেখিয়েছিলাম, তখন আস্ক করেছিলেন। তো এটাতে আমরা যেটাতে আসলে আদা রসুন পেস্ট করি, এই জারটার ভিতর কিন্তু কাবাবটা খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যায়। আপনারা চাইলে বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও আমার মতো খুব সুন্দরভাবে এই জারে পেস্ট হয়ে যাবে। তো আমি এই পর্যায়ে একটু খুলে একটা ডিমের কুসুমটা দিয়ে দিব, কারণ আমি একটু বেশ টাইট করে আজকে আসলে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি, তো এই কারণে একটু ডিমের একটা কুসুম দিয়ে দিচ্ছি আমি। এটা চাইলে আপনারা স্কিপও করতে পারেন, এটা না দিলেও কোনো সমস্যা নাই। আমি যেহেতু ডিপ ফ্রিজে সংরক্ষণ করব, তাই কিন্তু আমি ডিমের কুসুমটা একসাথে দিয়েই ব্লেন্ড করে নিচ্ছি।
আমার কাবাব ব্লেন্ড করা শেষ, তো এই ফাঁকে একটু চিকেন রান্না করে নিব। খুবই ঝটফট ফাঁকিবাজি রান্না বলা যায় এটাকে। আমি আসলে এই রান্নাকে ফাঁকিবাজি রান্না বলি, কারণ হচ্ছে আমি চিকেন আলু সবগুলোকেই আগেই ভেজে নিয়েছি। এখন জাস্ট শুধু একটু মশলা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। যখন তাড়াহুড়া থাকে বা কাজ করতে খুব ভালো লাগে না, তখন কিন্তু এই ফাঁকিবাজি রান্নাগুলো করতে খুব ভালো লাগে, তাই না? আমার তো খুব ভালো লাগে। আর মাঝে মাঝে একটু কাজে ফাঁকি দিতেও আমার বেশ ভালো লাগে। অনেকেই হয়তো ভেবে নেবেন ফাঁকিবাজি শিখাচ্ছি, তা আসলে তা না, আমি আমারটাই শেয়ার করলাম আপনাদের সাথে। আর সবগুলো মশলাকে আমি একসাথে ওখানে পেস্ট করে রেখেছিলাম। নর্মালভাবেই সবাই যেভাবে চিকেন রান্না করেন আমিও করছি। আসলে এই রেসিপিগুলো সবসময় দেওয়ার কিছু নাই। টমেটো দিয়ে দিচ্ছি আমি, কারণ যেহেতু ডেলি লাইফ শেয়ার করি, মাঝে মাঝে এই রান্নাগুলো কিন্তু করতে হয়, তাই সবসময় আসলে এগুলো শেয়ার করার তেমন কিছুই নাই। তো এইটা হতে থাক, আমি একটু ঝোল দিয়ে দিব। আমি চিকেনটাকে চুলায় বসিয়ে কাবাবগুলো বানাতে বসলাম। তো আমি এই বড় ট্রেটাতে তেল মালিশ করে নিয়েছি, একটু বেশ ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি। এটা চাইলে আপনারা বাটার কিংবা ঘিও দিতে পারেন। আমি এখন তেল দিয়ে নিয়ে এই কাবাবগুলোকে হাতের সাহায্যে খুব সুন্দর যে যেভাবে শেপ করতে চান সেভাবে শেপ করে নিতে পারেন। আমি যে শেপটা করব আমি সেভাবে আসলে শেপটা করে নিচ্ছি। তেল দেওয়ার কারণ হচ্ছে তাহলে খুব সহজেই ট্রে থেকে কাবাবগুলো উঠে আসবে, লেগে ধরবে না। আমার কাবাবগুলো বানানো শেষ, এটাকে আমি এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। তো কাবাবগুলোকে ফ্রিজে রেখে কিচেনে চলে আসলাম। এই যে আমার ফাঁকিবাজি চিকেন রান্নাও শেষ। এটার উপর আমি একটু জিরার গুঁড়া ছিটে দিলাম। এক ঘন্টা পরে আমি কাবাবগুলোকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, নিয়ে একটা বক্সে নিচে একটু তেল মেখে নিয়ে রেখে দিলাম। এর ওপর আমি এরকম একটা পলিথিন দিয়ে দিব। এই পলিথিনটা দেওয়ার ফলে আমি যখন ফ্রিজ থেকে কাবাব বের করব তখন কিন্তু নিচের কাবাবগুলোর সাথে উপরের কাবাবগুলো আর লেগে ধরবে না, খুব সহজেই উঠিয়ে নেওয়া যাবে। এইভাবে কিন্তু আমরা ডিপ ফ্রিজে প্রায় এক মাসের মতো এই কাবাবগুলো সংরক্ষণ করে রাখতে পারি। কাবাব কিন্তু বাসায় এভাবে বানায় রাখলে গেস্ট আসলে বা নিজেদেরও মাঝে মাঝে খেতে খুব ভালো লাগে। আর আজকে যেহেতু রুফায়দার বাবা এত বছর পরে আমার কাছ থেকে খেতে চেয়েছে, আমি কিন্তু খুশিটা একটু বেশিই করে ফেলেছি। তো ভালোই হয়েছে, বেশ কিছুদিন রেখে খাওয়া যাবে। তো আমি এই যে এই র্যাপ দিয়ে এখন এভাবে মুড়ে, আমি ঢাকনা দিব না, ঢাকনা দিলে কাবাবগুলো ভেঙে যায়।
বড় বক্স হলে ঢাকনাও দিয়ে রাখতে পারেন। তো এখন হচ্ছে যে বিকালবেলা, তো বিকালবেলা আমরা একটু বের হয়েছি, আসলে তেমন কোথাও না, একটু কাজ ছিল ওইদিকে গেলাম। তো এই ইন্ডিয়ান দোকানটা রুটি ডালটা আমার খুব পছন্দ, তো এখান থেকে একটু রুটি ডাল খাবো আমরা। খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় যাচ্ছিলাম। তো আমার বাসার কাছে একটা নতুন এ ওয়ান বিগ হয়েছে, তো ওখানে একটু ঢুকলাম। তেমন কিছু আজকে কেনার নেই, জাস্ট একটু পেঁয়াজ নিব আর রুফায়দার একটু ফ্রুটস নিব। তো এখানে বেশ কিছু ডিসপ্লে টিভিতে সুন্দর সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল, সেটারই কিছু অংশ আপনাদের জন্য শ্যুট করলাম। আর চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে এখন প্রতিটা সুপার শপ, মল, রাস্তা এত সুন্দরভাবে সাজিয়েছে, দেখতে কিন্তু খুব ভালো লাগে। তাই সেই অংশগুলো চেষ্টা করি আপনাদের সাথে শেয়ার করার। জানি না আপনাদের কেমন লাগে, কতটা ভালো লাগে। তো সব কিছু মিলেই আমার আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো আমার চ্যানেলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ চিন্তা করবেন। তো আমার আগামী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।